সকালবেলা উঠে না বন্ধুরা সাইক্লিং করার একটা আলাদাই মজা আছে, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং আমার না অনেক দিনকার এটাই অভ্যেস যে সকাল হলেই আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি সাইক্লিং করার জন্য। এতে আমার মন এবং শরীর না দুটোই ভালো থাকে। আর আমি প্রত্যেকদিন সকালবেলা এই জায়গাটাই চলে আসি। এটা বেসিক্যালি একটা পুরনো বন্দর যেখানে না লোকজন একদমই থাকে না। সো এই নিলিবিলি জায়গায় না কিছু লোক মর্নিং ওয়াক করতে আসে এবং আমাদের মতো মানে বেসিক্যালি আমি এখানে সাইক্লিং করার জন্য আসি। আর এই জায়গাটা ফাঁকা থাকে, তো এখানে সাইকেল চালাতে না খুবই ভালো লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে না একটা লোক দেখা যাচ্ছে না, এই যে এখানকার I guess এটা মেনটেনেন্স করার লোক, তো তাই জন্য এখানে আশেপাশে ঘুরছে, নাহলে না এখানে সকালবেলা একদম ফাঁকা থাকে। আর আজকে ওয়েদারটাও খুবই সুন্দর, সো আজকে সাইক্লিং করতে না খুব মজা আসবে। যাই হোক বন্ধুরা, আজকে আমি খবরে শুনছিলাম যে একটা সোনা ভর্তি জাহাজ না জলে ডুবে গেছে, সেটা না আমাদের বন্দর মানে লস স্যান্টোসের বন্দর অবধি পৌঁছাতে পারেনি, তার আগেই না কোনো কারণে জলে ডুবে গেছে আর যত সোনা আছে সব না জলের মধ্যে পড়ে গেছে। বাট এখনো পুলিশ এবং লস স্যান্টোসের কর্তৃপক্ষরা না আইডেন্টিফাই করতে পারেনি যে জাহাজটা কোথায় ডুবেছে। যাই হোক বন্ধুরা, আমাদের আর কি, আমরা আপাতত সাইক্লিংয়ে ফোকাস করি, বাকি না দেখা যাবে। বাট বন্ধুরা আমি একটা জিনিস অনেকক্ষণ ধরে নোটিস করছি যে এইটা কি, এই যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি বড় মতো, এইটা তো আমি এইখানে কখনো দেখিনি। এত বড় এটা কি জাহাজ? দূর থেকে দেখে তো এটাকে জাহাজই মনে হচ্ছে, আর এইটা এইভাবে ডুবে গেছে কি করে? তাহলে কি আমি যেটা ভাবছি সেটাই ঠিক, যে যে সোনাভর্তি জাহাজটা ডুবে গেছিল না সকালে, সেইটাই কি এইটা? আর এই জায়গাটা অত্যন্ত ফাঁকা থাকে, তাই জন্য মনে হয় যে লস স্যান্টোসের পুলিশরা এখনো আইডেন্টিফাই করতে পারেনি যে জাহাজটা কোথায় ডুবেছে। দূর থেকে দেখে তো আমার বন্ধুরা এটাই মনে হচ্ছে। আমি না ফটাফট একটু সামনে গিয়ে দেখি, যদি আমাকে দেখতে হয় না যে জাহাজটা কি সোনা ভর্তি জাহাজ নাকি অন্য কোনো জাহাজ না, তাহলে আমাকে সামনে থেকে দেখতে হবে। তো চলো বন্ধুরা ফটাফট না আমি ঝাঁপ মেরে চলে যাই এবং তারপর না সাঁতরে গিয়ে জাহাজটার সামনে দেখি যে এটাই কি সেই জাহাজটা কিনা। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এক সে এক কন্টেনার এখানে ডুবে পড়ে রয়েছে। যা কন্টেনার জাহাজে ছিল সবই তো আমার মনে হচ্ছে জলে পড়ে গেছে, আর আমার মনে হচ্ছে না এটাই সেই জাহাজটা। সো চলো বন্ধুরা আমি না একটু সামনে গিয়ে দেখি যে আর কিছু দেখা যায় কিনা। সো বন্ধুরা আমরা না জলের নিচে রয়েছি এবং দেখতে পাচ্ছ যে কন্টেনারের কিছু কিছু জায়গা না ফেটে গেছে এবং এই হলুদ হলুদ যেগুলো চকচক করছে এইগুলো কি? আমার মনে হচ্ছে না বন্ধুরা এইগুলোই সেই সোনা, ওই যে তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক বন্ধুরা আমি বেশি না ভেতরে ঢুকবো না জাহাজটার, কারণ কি এখানে যদি আমি আটকা পড়ি তাহলে না আমাকে কেউ বাঁচাতে অবধি আসবে না। কিন্তু কন্টেনারগুলোর সাইডগুলো ফুটো হয়ে না ওখান থেকে সোনাগুলো I guess বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে না এটাই ওই জাহাজটা যেটা লস স্যান্টোসের সমুদ্রে ডুবে গেছিল। যাই হোক বন্ধুরা আমি এই হদিশ পেয়েছি, সো আমাকে এই সোনাগুলো না যে কোনো মূল্যে রিকভার করতে হবে, এর জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। সো চলো বন্ধুরা ফটাফট না আগে জলের ওপরে উঠি, তারপর না ভালো একটা প্ল্যান করতে হবে এই সোনাগুলো এই জল থেকে বের করার। সো ফাইনালি বন্ধুরা আমরা জলের ওপরে চলে এসেছি, আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ জাহাজটা ডুবে রয়েছে। আমাকে এখান থেকে না সোনাগুলো যে কোনো মূল্যে বের করতে হবে। যদি এই সোনাগুলোকে আমি সাহি সালামাত বের করতে পারি না, তাহলে আমি রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারি। কোটিপতি ছাড়াও বন্ধুরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যেতে পারি। এই যে জলের ওপর সোনাগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো না সামনে গেলে জাহাজটার বোঝা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি না এটা বেশি দেরি না করে না ফটাফট আমি ডাঙায় উঠি এবং তারপর না আমাকে কিছু আলাদাই প্ল্যান বানাতে হবে, যার সাহায্যে আমি এই জল থেকে সোনাগুলোকে বের করে না বাইরে বেচতে পারি। তার আগে আমাকে দেখতে হবে যাতে কোনোভাবে এখানকার হদিশ না পুলিশ না পায়। চ্যানেল এটা লস স্যান্টোসের একটু অফবিট এরিয়া, সো এইখানে না পুলিশরা বেশি আসে না, কিন্তু তাও যে কোনো মুহূর্তে ওরা খবর পেয়ে এখানে চলে আসতে পারে। সো তার আগেই না বন্ধুরা আমাকে এই জল থেকে সোনাগুলোকে বের করতে হবে। তার জন্য না আমার অনেকজন লোকেরও দরকার, কিন্তু ব্যাপার হচ্ছে যদি আমি বেশি লোক ডেকে নিই না, তাহলে সবাই এই সোনার ভাগ চাইবে এবং যত বেশি লোক জানবে তত বেশি না আমার সমস্যা হবে। সো আমি না আমার একটা বন্ধুকেই ডাকবো এই কাজের জন্য। আমি আরও যতটা পারবো সোনা বের করবো, কারণ কি পুরো সোনা বের করা তো সম্ভব নয়, অনেক সোনা রয়েছে নিচে, তোমরা দেখতেই পেলে যে কত কন্টেনার সমুদ্রে ভাসছে। সো এত সোনা বের করা তো আমার পক্ষে সম্ভব না, বাট যতটা আমার জন্য দরকার হবে, যতটা পেলে আমার লাইফ টাইম কাজ না করে চলে যাবে না বন্ধুরা, ততটা সোনার আমার দরকার, ততটা সোনা আমাকে এই জল থেকে বের করে আনতেই হবে। এবং তার কিছুটা ভাগ আমি ওই বন্ধুটাকেও দেবো, কারণ একা একা এত সোনা বের করা সম্ভব নয়। তো তাই জন্য ওর সাহায্য আমার লাগবে। এবং আমি যে বন্ধুটাকে ফোন করার কথা বলছি না বন্ধুরা, ওর না ট্রাকের বিজনেস রয়েছে। সো আমি ওকে আসার টাইমে না অনেকগুলো ট্রাকও আনতে বলবো, যাতে আমি সোনাগুলোকে ট্রাকে ভর্তি করে না বাইরে পাচার করতে পারি। সো চলো বন্ধুরা, আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা এখনো অবধি ভালো লেগে থাকে না, তাহলে ভিডিওটাকে লাইক করে দিও এবং চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা আছে না, ওটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দিও। সো আমি না ফটাফট আমার বন্ধুকে ফোন করে দিই এবং ওকে কি কি করতে হবে সেটা একটু বলে দিই। যদি আমি ওকে সোনার খবরটা একটু পরেই বলবো, কারণ এত সোনার কথা শুনলে ও না এক্সাইটমেন্টে কাউকে বলে ফেলতে পারে। সো আমি বেসিক্যালি ফার্স্টে ওকে ফোন করে না যাতে এখানে ট্রাকগুলো সাপ্লাই করে এবং তার সাথে সাথে ও নিজেও যাতে আসে সেটার জন্য ওকে কল করে নিই। সো চলো বন্ধুরা, ফাইনালি আমার কথাবার্তা হয়ে গেছে। ও না আমাকে বললো যে কিছুক্ষণের মধ্যেই ও ট্রাক নিয়ে এখানে আসছে। সো ততক্ষণ না আমি এখানে একটু ওয়েট করি। সো ফাইনালি বন্ধুরা আধা ঘন্টা মতো ওয়েট করার পর না আমি আমার বন্ধুকে ট্রাক নিয়ে চলে আসতে দেখে নিয়েছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই যে এত সোনার হদিশ না আমি ওকে ছাড়া কাউকেই বলতে পারতাম না, কারণ আমি ওকে ছাড়া এত ভরসা কাউকেই করি না। তো আমি ওকে না অনেক বেশি বিশ্বাস করি এবং ও আমার ছোটবেলাকার বন্ধু। আর সত্যি কথা বলতে ও আমার কাজেও লাগবে, কারণ কি ট্রাক না হলে না আমি এই সোনাগুলোকে এখান থেকে নিয়ে যেতে পারবো না। তো চলো বন্ধুরা, ফাইনালি না ও এসে গেছে এবং আমি না ওকে এই সোনার হদিশের ব্যাপারটা পুরোটা গুছিয়ে বলি। তারপর দুই ভাই মিলে জলে নেমে সোনাগুলোকে উদ্ধার করব এবং এইখান থেকে না অন্য কোথাও নিয়ে যাব পাচার করার জন্য।
আর বন্ধুরা একটা কথা মাথায় রাখতে হবে যে এই সোনাগুলোকে না আমি এখানে পাচার করতে পারবো না, কারণ এগুলো বিদেশ থেকে আসা সোনা। সো এই সমস্ত সোনা যদি না আমি লস স্যান্টোসের কোথাও বেচার চেষ্টা করি না, তাহলে হয়তো আমি ফেসেও যেতে পারি। সো তাই জন্য না বন্ধুরা আমি এই সোনাগুলোকে বাইরে নিয়ে গিয়ে কোথাও বেচবো। চলো বন্ধুরা ফটাফট আমি জিমির সাথে একটু কথা বলে নিই এবং ওকেই প্রথমেই সুখবরটা দিই যে এই যে লস স্যান্টোসে শোনা যাচ্ছে একটা সোনা ভর্তি জাহাজ কোথাও হারিয়ে গেছে, মানে জলের মধ্যে কোথাও ডুবে গেছে, সেটার হদিশ না সর্বপ্রথম আমি পেয়েছি, তারপর না ও পাবে এই জাহাজটার হদিশ। তো চলো বন্ধুরা ফটাফট আমি জিমির সাথে একটু কথা বলে নিই। তো ফাইনালি বন্ধুরা আমি জিমিকে না সমস্ত কিছু গুছিয়ে বলে দিয়েছি যে সোনা ভর্তি জাহাজটাকে আমি সামনে থেকে দেখেছি এবং সোনাগুলোকে না আমি সামনে থেকে দেখেছি। ওনার তস হইতে পারছে না, দেখতেই পাচ্ছ যে আমাকে রীতিমতো তাড়া দিচ্ছে, বুঝতেই পারছো তোমরা ওর এক্সাইটমেন্টটা। যাই হোক, ওকে না আমি আমাদের পুরো প্ল্যানটা গুছিয়ে বলে দিয়েছি। তার আগে না আমি এই লোকটার সাথে কথা বলে নিই, কারণ হতে পারে এই লোকটাও দেখেছে। সো এই লোকটাকে না আমি একটু বুঝিয়ে বলে দিই যাতে না এই লোকটা এই জাহাজটার খবর আর কাউকে না দেয়। তার জন্য একে যদি কিছু সোনা দিতে হয় সেটাও আমি দেবো। আর জিমি বারবার মাঝখানে চলে আসছে, জিমি না আমাকে এই ঘটনাটা কিছুতে বলতে দিচ্ছে না এই লোকটাকে। যাই হোক, লোকটা না অ্যাগ্রেসিভ হয়ে গেছে। আরে এই লোকটা মারছে কেন ভাই? তোকে আমি কি করলাম যে তুই আমাকে মারছিস? যাই হোক, তুই আমাকে মেরেছিস যখন না একে এখানে অজ্ঞান করে দেওয়াই ঠিক হবে। মারতে পারতে না একে আমি অজ্ঞান করে দেবো যাতে এনার উঠতে না পারে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ ওকে আমি মেরে অজ্ঞান করে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে এর জ্ঞান ফিরে আসবে। আর এ যদি এখানে থাকতো না তাহলে এই সোনাগুলো সত্যি কথা বলতে আমাদের জল থেকে তুলে এই ট্রাকে ভরতেও সমস্যা হতো। তো তাই জন্য না আমি ওকে মেরে অজ্ঞান করে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসবে। যাই হোক, চল জিমি, আমরা না এবার ফটাফট জলে নামি এবং জাহাজ থেকে সোনাগুলোকে নিয়ে ট্রাকে ভরি। তুই কি এক্সাইটেড এই কাজটা করার জন্য? হ্যাঁ হ্যাঁ, আমি তো এক্সাইটেড, তুই তাড়াতাড়ি নাম আগে। ঠিক আছে বন্ধুরা, আমরা না জলে নামতে চলেছি। যদি তোমরা চাও যে এই সোনা ভর্তি জাহাজটা থেকে আমরা সমস্ত সোনা বাইরে এনে আমরা রাতারাতি বড়লোক হয়ে যাই, তাহলে তোমরা না ভিডিওটাকে লাইক করে দিও এবং চ্যানেলে ফার্স্ট টাইম এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দিও। সো চল জিমি, ফটাফট না যাওয়া যাক মিশনে। তো তোমরা দেখতেই পাচ্ছ জিমিও না জিমির সাইডে চলে গেছে, কারণ আমরা দু সাইডে মানে জাহাজটার সামনে এবং পেছনে দু সাইডে কভার করব এবং যতটা পারবো সোনা না এখান থেকে তুলে ট্রাকে ভরার চেষ্টা করব। সো চলো বন্ধুরা, ফটাফট না জল থেকে সোনাগুলোকে বের করা যাক। আর তোমরা না দূর থেকে দেখতেই পাচ্ছ সোনাগুলো রীতিমতো চকচক চকচক করছে, জলের মধ্যে পুরো হলুদ হলুদ বোঝা যাচ্ছে যে কত সোনাই জলে ভাসছে। সো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ জিমিনা জল থেকে অনেকগুলো সোনা না ক্যারি করে ওপর দিকে উঠছে এবং চলো আমরা ফটাফট না ওপরে উঠি এবং দেখি যে কতটা সোনা না ওপরে রাখা গেছে।
যাই হোক, ওকে আগে নামতে দিয়ে দিই, নাহলে না ও আমার ঘাড়ে নেমে যাবে। ও আবার উপরে উঠে গেছে, কিন্তু আবার উপরে কেন উঠে গেল? যাই হোক, চলো বন্ধুরা, আমি ফটাফট সে উপরে গিয়ে দেখি যে আমরা কতটা সোনা কালেক্ট করতে পেরেছি। তো চলো বন্ধুরা, ফটাফট সে না উপরে উঠে যাই। জিমি না একটু আগেই উপরে উঠে গেছে। আমার মনে হচ্ছে যে আমরা অনেকটা সোনাই ইকট্ঠা করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই জায়গাটা পুরো সোনায় ভরে গেছে। মানে এত সোনা না দেখে সাধারণ লোক না অজ্ঞানী হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, জল থেকে যতটা সোনা উদ্ধার করার কথা ছিল না ততটার থেকে বেশি সোনা আমরা উদ্ধার করতে পেরেছি। এবং জিমি ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে, ওহো না সোনাগুলোকে রীতিমতো দেখছে ঘুরে ঘুরে। সো চলো বন্ধুরা, আমাদেরকে না ফটাফট সেই সোনাগুলোকে ট্রাকে তুলে এখান থেকে অন্য জায়গায় পাচার করতে হবে, নাহলে এই জায়গার হদিশ যদি কেউ পেয়ে যায় না বন্ধুরা, তাহলে এই সোনাগুলো সবই আমাদের থেকে নিয়ে চলে যাবে। আর যদি পুলিশও পেয়ে যায় না, তাহলেও এই সোনাগুলো ওরা নিজেদের হাওয়ালে করে নেবে। সো তার আগে আমাদেরকে না এই সোনাগুলোকে ট্রাকে তুলে এখান থেকে ফটাফট সে রওনা দিতে হবে। সো জিমি ওখানে দাঁড়িয়ে থেকে সোনাগুলোর পাহারা দিক, ততক্ষণে না আমরা ফটাফট সে ট্রাকটাকে নিয়ে একটু সামনে যাই, নাহলে এত দূর অব্দি সোনাগুলোকে নিয়ে আসা তো ইম্পসিবল। সো ট্রাকটাকে নিয়ে একটু পাশে গিয়ে দাঁড়াতে হবে, যাতে না আমরা ইজিলি ট্রাকের মধ্যে সোনাগুলোকে তুলতে পারি। সো ফাইনালি আমি চলে এসেছি। এবার ফটাফট সে ট্রাক থেকে নেবে না, আমি যাই সোনাগুলোকে ট্রাকে তুলবো এবং জিমিকেও বলবো আমার হেল্প করার জন্য। সো চলো বন্ধুরা, হ্যান্ডস অফ, এখান থেকে কোথাও নড়বি না। আরে এটা কি জিমি, তুই এটা কি করছিস? আমি যেটা বলছি সেটা কর, নাহলে আমি এক্ষুনি গুলি চালিয়ে দেবো। আরে সোনাগুলো তো আমি আর তুই মিলে উদ্ধার করলাম, আর এই সোনাগুলো তো আমরা ঠিক করেছি যে বাইরে গিয়ে বেচে যে টাকাটা হবে সেই টাকাটা আমরা দুজন ভাগ করে নেব, কিন্তু এখন তুই এরকম কেন করছিস? তুই আমার ছোটবেলাকার বন্ধু, সো তাই জন্য না আমি তোকে মারতে চাইছি না, কিন্তু যদি তুই বেশি বাড়াবাড়ি করিস না তাহলে আমি তোকে মেরেই দেবো। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে জিমিও না নিজের আসল রূপ দেখিয়ে দিয়েছে এত সোনা দেখে। সো যাই হোক, আমার মনে হচ্ছে না আমি ওকে ভরসা করে ভুলই করেছি। যাই হোক বন্ধুরা, ও যেটা বলছে না আমি সেটা করি, কিন্তু এত সোনা না বন্ধুরা আমিও যেতে দেবো না। সো আমাকে না কোনোভাবে চকমা দিয়ে না ওর থেকে বন্দুকটা নিতে হবে। আরে জিমি দেখ, এত সোনা না তুই একা একা নিয়ে যেতে পারবি না, সো তার থেকে ভালো যে আমরা দুজন মিলেই নিয়ে যাই। আমি যেটা বলছি সেটাই কর, আমি এতগুলো সোনা নিয়ে কি করব সেটা আমি ঠিক করব, তোকে ভাবতে হবে না। আরে জিমি দেখ, সোনাগুলো না জলে পড়ে যাচ্ছে। আরে সো ফাইনালি বন্ধুরা আমি না ওকে ঢের করে দিয়েছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। সো আমাকে না মারতে থাকতে হবে যাতে না ওর হাত থেকে বন্দুকটা ছিটকে যায়। ও যদি একবার উঠে দাঁড়ায় না তাহলে ওর হাতে বন্দুক রয়েছে, সো সেই বন্দুক দিয়ে না আমাকে মেরে ফেলতে পারে। সো আমাকে না ওকে মারতে থাকতে হবে কনস্ট্যান্ট, যতক্ষণ না ও অজ্ঞান হয়ে যাচ্ছে ওই সিকিউরিটিটার মতো। সো ফাইনালি ওকে আমি অনেক মেরে নিয়েছি, কিন্তু ও না মরার নামই নিচ্ছে না। ওরে বাপরে, আবার না উঠে যাচ্ছে। আমাকে না ওকে কোনোভাবে, আরে রে ওনা গুলি চালাতেও লেগে গেছে, কিন্তু আমি না ওকে মারা কোনো মতেই থামাতে পারবো না। আমি জানি ও আমার ছোটোবেলাকার বন্ধু হয়, কিন্তু এই ভুল কাজটা তো ওই করেছে। যাই হোক বন্ধুরা, মারতে মারতে না ওকে আমরা অজ্ঞান করে দিয়েছি এবং বন্দুকটা না ওর হাত থেকে সরে গেছে। সো চলো বন্ধুরা, যাই হোক ওর সাথে আমি এই কাজটা তো করতে চাইনি, কিন্তু কি করা যাবে বন্ধুরা, ওই আমার ওপর ফার্স্টে বন্দুক তাক করেছিল। আর ছোটবেলাকার বন্ধু যদি এইভাবে বন্দুক তাক করে না এই সোনার জন্য, তাহলে খারাপ তো লাগবে। যাই হোক, ওর সাথে যেটা হয়েছে সেটা তো একদম ঠিকই হয়েছে, কিন্তু আমার গায়ে গুলি লেগে গেছে। যাই হোক, একটা গুলি লেগেছে, এতে না আমার খুব বেশি কিছু হবে না, আমি ডাক্তারকে দেখিয়ে নেবো। কিন্তু তার আগে না এই সোনাগুলোকে আমাকে ফটাফট সে ট্রাকে তুলতে হবে এবং এখান থেকে পালিয়ে যেতে হবে, যাতে পুলিশ না আমাকে ধরতে পারে। সো ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে সোনাগুলোকে আমরা জল থেকে উদ্ধার করে এই অবধি এনেছিলাম না, সেটা আমি ফাইনালি একা একাই না ট্রাকে তুলে নিয়েছি। সোনাগুলো যদি জল থেকে আমি একা উদ্ধার করিনি, আমার সাথে সাথে আমার বন্ধু জিমিও ছিল। যদি ওকে বন্ধু তো বলা যায় না, কারণ ও না আমার সাথে বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করেছিল। সো তাই জন্য তোমরা দেখতেই পাচ্ছ ওকে আমি মেরে অজ্ঞান করে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই, এখনও যদিও অজ্ঞানই পড়ে রয়েছে। যাই হোক বন্ধুরা, যতক্ষণ অজ্ঞান আছে না ততক্ষণই আমার সুবিধা, ততক্ষণের মধ্যে না আমাকে এখান থেকে ট্রাকটা নিয়ে ফটাফট সে রওনা দিতে হবে। আর এই গয়নাগুলো অ্যাকচুয়ালি ইলিগাল গয়না, এইগুলোর রেকর্ড না গভর্নমেন্টের কাছেও নেই এবং পুলিশের কাছেও নেই লস স্যান্টোসে। তো তাই জন্য এই গয়নাগুলো যদি আমাকে বেচতে হয় না, তাহলে আমাকে অন্য কোনো পোর্ট থেকে না বিদেশে ট্রান্সফার করতে হবে, তবে এই গয়নাগুলো আমি বাইরে বেচতে পারবো। আর এই গয়নাগুলো যদি আমি বেচতে পারি না, তাহলে আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব। সো এই কাজটা তো আমাকে যে কোনোভাবেই করতে হবে। সো তার জন্য আমাকে না ফটাফট সেখান থেকে রওনা দিতে হবে, কারণ এইখানে আমরা অনেকক্ষণ ধরে রয়েছি এবং লস স্যান্টোসের পুলিশও না ঘোরাঘুরি করছে, খোঁজার চেষ্টা করছে যে যে জাহাজটা ডুবেছিল ওটা কোথায় ডুবেছিল। সো হতে পারে ওরাও না জাহাজটার হদিশ কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবে। তো তাই জন্য আমাদেরকে না ফটাফট সেখান থেকে রওনা দিতে হবে। আর বন্ধুরা, আমি না রাস্তায় যেতে যেতে আমার এক বন্ধু যে না অন্য একটা পোর্টে কাজ করে, যেটা বেসিক্যালি না ইলিগাল পোর্ট, তাকে না ফোন করব, কারণ ওই পোর্টের মাধ্যমেই আমাকে এই গয়নাগুলোকে বাইরে পাচার করতে হবে। মানে ওই পোর্ট থেকে আমাকে কোনো জাহাজ বা বোট ভাড়া করতে হবে, যার উপরেই গয়নাগুলো তুলে না আমি বাইরে পাচার করতে পারবো। আর এই গয়নাগুলো যদি আমি পাচার করি না, তাহলে বন্ধুরা আমাদের জীবন রাতারাতি পরিবর্তন হয়ে যাবে, আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব। যদিও আমি এসছিলাম সকালবেলা উঠে সাইক্লিং করার জন্য, কিন্তু ভাগ্যের কি মোড় তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি কোটি কোটি সোনার মালিক, কিন্তু এই সোনাগুলো যতক্ষণ না বেচতে পারছে না ততক্ষণ আমার শান্তি নেই, কারণ এগুলো অ্যাকচুয়ালি ইলিগাল সোনা, যে সোনার হিসাব তো আমার কাছেও নেই। সো পুলিশ যদি আমাকে খুঁজে পেয়ে যায় না, তাহলে এই সোনার হিসাবগুলো আমি ওদেরকে দিতে পারবো না, আর এতে আমার আজীবন জেলও হতে পারে। সো আমাকে পুলিশের হাতে ধরা পড়া তো যাবেই না কোনো মতে। যাই হোক বন্ধুরা, চলো তাড়াতাড়ি যাই, এবং তার আগে না আমি রাস্তায় ফোন করে নিই আমার বন্ধুটাকে এবং দেখি যে ও আমার জন্য কি উপকার করতে পারে। যদি হেল্পটাও আমার জন্য করতে পারে না, মানে ওর ওই ইলিগাল পোর্টের মাধ্যমে যদি এই গয়নাগুলো বাইরে পাচার করতে আমাকে সাহায্য করতে পারে না, তাহলে এই গয়নার কিছুটা ভাগ না আমি ওকেও দেবো। কারণ যে ভাগটা আমি জিমিকে দিতাম বলে ভেবেছিলাম সেই ভাগটার কিছুটা আমি ওকে দিতেও পারি। তো চলো বন্ধুরা, ফটাফট আমি একবার ওকে কল করে দেখে নিই। ফাইনালি বন্ধুরা ওর সাথে আমার কথা বলা হয়ে গেছে। ও না আমাকে বললো যে রাতের দিকে ও একটা বোট ভাড়া করে রাখবে, ওই বোটের মাধ্যমেই না এই গয়নাগুলোকে আমি পাচার করতে পারবো। এবং রাত্রেবেলার দিকে গেলে ওই ইলিগাল পোর্ট মানে বন্দরে না কেউ থাকে না, ফাঁকা ফাঁকা থাকে। সো তখন গেলে আমাকে এই গয়নাগুলো ট্রাক থেকে তুলে ওই বোটে নিয়ে যেতেও সুবিধা হবে। সো আমাকে বললো রাতের দিক করেই আসতে ওই পোর্টে, কিন্তু ততক্ষণ আমি এই গয়নাগুলোকে কোথায় লুকিয়ে রাখবো? কারণ এই গয়নাগুলো যদি কেউ দেখতে পায় না গাড়ির ওপরে, তাহলে সে না আমার ওপর হামলে পড়বে। হতে পারে লস স্যান্টোসের পুলিশও আমাকে খুঁজে পেয়ে যেতে পারে। সো আমাকে না কোথাও গা ঢাকা দিতে হবে। দেন রাত হলে আমাকে রওনা দিতে হবে ওই পোর্টের উদ্দেশ্যে। তো বন্ধুরা ফাইনালি না রাত হয়ে গেছে এবং আমি আমার সোনা ভর্তি ট্রাক নিয়ে চলে এসেছি আমার বন্ধুর ইলিগেল পোর্টে। মানে ওর তো নয় যদিও পোর্টটা, এই পোর্টে না ও কাজ করে। সো এই যে পোর্টের লোকেশনটা, I guess এটাই এন্ট্রান্স পয়েন্ট। তো চলো বন্ধুরা ফটাফট আমি এই এন্ট্রি গেটটা দিয়ে এন্ট্রি করি। ও আমাকে বললো এই এন্ট্রি থেকেই এন্ট্রান্স করতে, না হলে না অন্য সাইডে অনেক লোক থাকে, সিকিউরিটি থাকে, তো আমার জন্য অনেক সমস্যা হবে। সো দেখি ফার্স্টে ও কোথায় রয়েছে। সো তার আগে না ফটাফট সাইড, আরে রে লোক গুলি চালাচ্ছে কেন আমার দিকে? আরে লোকজন গুলি চালাচ্ছে কেন? সামনে একজন দাঁড়িয়ে ছিল, এ কি জানে না নাকি? বন্ধু রকি কি কিছু বলে রাখেনি এদের নাকি যে এরা আমাকে গুলি চালাচ্ছে? সো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিন্তু আমার বন্ধু গেল কোথায়, ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। সো ফটাফট আমি নামি এবং ওর সাথে না কথা বলি যে ও আমাদের জন্য কি প্ল্যান করে রেখেছে এই গয়নাগুলো পাচার করার জন্য। সো ফটাফট আমি ওর সাথে একটু কথা বলে নিই। সো বন্ধুরা আমি না রকির সাথে কথা বলছিলাম, কিন্তু এই মুহূর্তে না ওরা আমার ওপর অ্যাটাক করে দিয়েছে। আমি যেটা ভয় পাচ্ছিলাম না আমার সাথে সেটাই হয়েছে। এরাও না আমার ওপর বিশ্বাসঘাতকতা করলো। আমার বন্ধু রকি আমার ওপর বন্দুক তাক করে রয়েছে। সো আমাকে না ফটাফট সেখান থেকে পালাতে হবে। যদিও আমি এটা ভেবেছিলাম যেটা আমার সাথে হতেই পারে, তো তাই জন্য না আমি অলরেডি আমার সাথে বন্দুক ক্যারি করছিলাম। সো ফার্স্ট না ফটাফট সেই বন্দুকটা বের করি এবং লড়াই করে যদি হয় তাহলে আমি এখান থেকে গয়নাগুলোকে নিয়েই যাব। তো বন্ধুরা ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমিও বন্দুক নিয়ে এসেছিলাম, কারণ আমি আগে থেকে ভেবে রেখেছিলাম যে এরকমটা কিছু আমার সাথে আবার হতে পারে। যেরকম জিমি আমাকে ঠকিয়েছিল তো সেরকম আমার সাথে আবার হতে পারে, সেই জিনিসটাই হয়েছে। সো এই জিনিসটার জন্য প্রিপেয়ার হয়েই না আমি বন্দুক ক্যারি করছিলাম আমার সাথে। আমি না অনেকটাই জখম হয়ে গেছি, অনেকগুলো গুলি না এরা আমাকে মেরেছে পেছন থেকে, আর ওই যে আমিও না আমার বন্ধুটাকে মেরে ঢের করে দিয়েছি।
সো গাড়িটা তো আমি একদম সামনে এনেই লাগিয়েছি, আর আমার মনে হচ্ছে না যে ওরা আমাকে মেরে এই জাহাজটাতেই না গয়নাগুলো নিয়ে পাচার করার কথা ভেবেছিল। সো যাই হোক, ওদের এই প্ল্যানটা তো সফল হয়নি। ওরা যে কটা গুন্ডা ভাড়া করেছিল সবাইকেই আমি মেরে দিয়েছি। সো এইবার আমি ফটাফট এই ট্রাক থেকে না গয়নাগুলোকে ওই জাহাজে লোড করব, দেন এখান থেকে আমাকে পালাতে হবে, কারণ এটা না একটা ইলিগাল বন্দর। সো যে কোনো টাইমে না এখানে পুলিশ রেড মারতে পারে। সো সেক্ষেত্রে না আমাকে তাড়াতাড়ি গয়নাগুলোকে এখান থেকে জাহাজে তুলতে হবে, যদি আমাকে এই কাজটা একাই করতে হবে। সো চলো বন্ধুরা, ফটাফট না আমি এই ট্রাকটাকে নিয়ে না ওই বোটটার সামনে নিয়ে যাই, দেন যত গয়না আমার ট্রাকে আছে সেগুলো ফটাফট না ট্রাকে লোড করি। আর বন্ধুরা, আমি তোমাদের আগেই বলে রাখি যে সামনেই হচ্ছে USA India border. So আমি এই গয়নাগুলোকে ফটাফট না এই বোটটায় তুলে দেন ওই বর্ডারটা ক্রস করব। যদি আমি বর্ডারটা ক্রস করতে পারি না, তাহলে এই গয়নাগুলো আমি ইন্ডিয়াতে গিয়ে বেচতে পারবো, তখন আর এগুলো ইলিগাল গয়না থাকবে না। সো চলো বন্ধুরা, ফটাফট আমি গয়নাগুলোকে এই বোটে তুলি, ততক্ষণ অবধি স্টে টিউন। সো ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সব সোনাগুলোই না আমি ওই ট্রাকটা থেকে নিয়ে এই বোটটাতে লোড করে নিয়েছি, এবং এই কাজ করতে করতে না প্রায় ভোর হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ ওদিকে সূর্য উদয় হয়েছে। যাই হোক বন্ধুরা, এবার না আমাকে ফটাফট সে এইখান থেকে এই বোটটা নিয়ে রওনা দিতে হবে, কারণ বেশি সকাল হয়ে গেলে না তাহলে এই জায়গায় আরও বেশি কড়াকড়ি স্টার্ট হয়ে যাবে এবং চেকিংও স্টার্ট হয়ে যাবে, সেটা আমার জন্য খুবই সমস্যা হতে পারে। সো তার আগেই না আমাকে ভারত ইউএসের বর্ডারটা ক্রস করতে হবে। সো চলো বন্ধুরা, আমি রওনা দিয়ে দিয়েছি এখান থেকে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে না, তাহলে ভিডিওটাকে তোমরা লাইক করে দিও এবং চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অল নোটিফিকেশনটাও অন করে দিও এই টাইপের GTA video দেখার জন্য।